আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘুম থেকে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি কাজ করতেন। ঘুমের সময় জীবনটা কেমন যেন থেমে থাকে। ঘুম থেকে উঠেই জীবনের গতি শুরু হয়। এই শুরুটা যেন ঠিকঠাক হয় সেজন্য ঘুম থেকে ওঠার পরেও কিছু আয়োজন থাকে। এক্ষেত্রে নবীজির কিছু নির্দেশনা ও আদর্শ আছে। এক নম্বর হচ্ছে দ্রুত ঘুম থেকে উঠতে হবে। নবীজি খুব দ্রুত ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠে চোখে মুখে হাত বুলিয়ে নিতেন। হাদিসে এসেছে নবীজি মোরগের ডাক শুনলেই উঠে যেতেন। বুখারী এক হাজার একশত একুশ নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার খালা মাইমুনার বাড়িতে রাত কাটালাম। দেখলাম নবীজি উঠে ঘুম দূর করার জন্য চেহারায় হাত বুলিয়ে নিচ্ছেন। বুখারী চারশত সাতান্ন। বস্তুত দেরি করে ঘুম থেকে উঠলেই সময়ের বরকত হয় না, অলসতা ও ক্লান্তি সৃষ্টি হয়, নামাজ ছুটে যাবার আশঙ্কা তৈরি হয়। দ্বিতীয় নম্বর আদর্শ হচ্ছে নবীজি ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসা করে একটা দোয়া পড়তেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি ঘুম থেকে উঠে পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সব প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার দিকেই আমাদের পুনরুত্থান।
বিড়াল ম্যাম করে কিন্তু খায় না, খিচুড়ি কি খায়? ও খিচুড়ি দিয়ে কালা। হুম, তুমি বিড়ালকে কত পছন্দ করো, কত পাগল। তোমার বাসা থেকে বার করে।
গরুর মাংস। আর না, ওই সোয়ানারা মুরগি রান্না করতেছে। আমরা কিন্তু দাওয়াত খিলাই না, আমরা খালি খাই। আমি খাই, খাওয়াই না। একদিনও তো খানা রাখলো না, আমি খানা দাওয়াত।